এবি হামেদ লাবিব আপনি লিখেছেন, নারীদের খাতনা করার বিধান কি? দেখুন, নারীদেরও প্রয়োজন হলে খাতনার বিধান রয়েছে ইসলামে। এটা আসলে এক এক এলাকার নারীদের শারীরিক কাঠামো এক এক রকম, তার উপর নির্ভর করে। মিডল ইস্টের কোনো কোনো অঞ্চলের মেয়েদের খাতনা করা ছাড়া কোনো বিকল্প পথ খোলা নেই, যার কারণে তারা খাতনা করে এবং চর্বি জমে যায়, নানান রকমের অসুবিধা থাকে যেগুলো থেকে খাতনা করার প্রয়োজন হয়। কিন্তু অনেক অঞ্চলে, আমাদের সহ পৃথিবীর অনেক অঞ্চলে এটার প্রয়োজন হয় না, বিধায় এটি তাদের জন্য প্রযোজ্য নয়। বাট ছেলেদের জন্য সারা পৃথিবীতে সর্বত্র সব জায়গায় সমানভাবে প্রযোজ্য। জায়ান আহমেদ আপনি লিখেছেন, মহিলাদের জন্য হাজরা আসওয়াদ চুম্বন করতে যাওয়া কি পর্দার খেলাফ হিসেবে গণ্য হবে? যদি সেরকম কোনো সুযোগ থাকে যে কোনো মা, কোনো বোন হজ কিংবা উমরা করতে গেছেন এবং তিনি হাজরা আসওয়াদ পাথর চুমা করার কোনো সুযোগ তৈরি হয়েছে চুমা দেওয়ার, মেয়েদের জন্য কোনো লাইন হয়েছে অথবা পুরুষদের সাথে ধাক্কাধাক্কি করা ছাড়া করার সুযোগ হয়েছে, তাহলে তিনি করবেন। আর যদি ধাক্কাধাক্কি করে পুরুষদের সাথে তার এটা করতে হয়, যে অবস্থা সেখানে হয়ে থাকে, তাহলে কোনো অবস্থাতে জায়েজ নেই সেখানে তার এই চুমু দিতে যাওয়াটা, কারণ এটা করতে গেলে তাকে ভয়ঙ্কর ফিতনা পতিত হতে হবে। হ্যাঁ, মেয়েদের আলাদা কোনো লাইন থাকলে, সেখানে কোনো পুরুষের সাথে তার ধাক্কাধাক্কি হওয়ার আশঙ্কা না থাকলে, বাজে পরিস্থিতি পড়ার আশঙ্কা না থাকলে তিনি এটা করবেন। এমনকি তওয়াফের সময় পর্যন্ত পুরুষের ধাক্কাধাক্কি যেন না হয় সেদিকটা খুব মানে সর্বোচ্চভাবে সতর্কতা অবলম্বন করতে হয়।